হাই নমস্কার, আজকে একটু গল্প করে নিই আপনাদের সাথে। এখানে আমি এখন ভুবনেশ্বরে রয়েছি, ভুবনেশ্বর থেকেই ভিডিওটা শ্যুট করছি। আমার শাশুড়ি মা কৃষ্ণনগর থেকে পুরী এসেছিলো বেড়াতে, মায়াপুর ইস্কনের উনি দীক্ষিত, তো উনি প্রসাদ ভোজি, হ্যাঁ নিরামিষ খান, প্রসাদকে কৃষ্ণকে ভগবানকে প্রসাদ দিয়ে তারপরে উনি অন্ন গ্রহণ করেন। তো উনি বেড়াতে এসেছিলেন এখানে পুরীতে। তারপরে আমি বললাম যে এত দূরে এসছেন, তাহলে এখানে একটু এসে ঘুরে যান। তো তারপরে উনি প্রথমে বলছিল যে তুমি, উনি তো নিরামিষ খায়, প্রসাদ ভোজি, তো কী খাবে না খাবে, কিভাবে থাকবে, ওনার খুব টেনশন হচ্ছিলো। তো আমি বললাম যে ঠিক আছে আপনি আসেন এখানে, আমি আপনার জন্য নিরামিষ কিছু নতুন বাসন কিনে নেব। আর এখানে মায়াপুর ইস্কনের, এই মায়া, আমি না বারবার মায়াপুরই বলে ফেলি, এখানে ইস্কন মন্দির আছে, ওখানে থেকে প্রসাদ আপনি গেলে ভালো, আর না হলে আমি ওখান থেকে নিয়ে আসবো প্রসাদ। তো এই এই বলে আমি ওনাকে নিয়ে আসা করিয়েছি এখানে। তো প্রথমে হ্যাঁ উনি এসছিলো, ওই যেদিন ফিরবে, আমি বললাম পুরো এক সপ্তাহ উনি এখানে থাকলো, পুরীর অনেক জায়গা আছে সেসব জায়গায় ঘুরে টুরে উনি যেদিনকে আর কি বাড়ি যাবে, তো আমি বললাম যে ঠিক আছে আপনি, উনি হচ্ছে স্টেশন থেকে, আমরা ভুবনেশ্বর স্টেশন থেকে ওনাকে নামিয়ে নিয়েছি। তা উনি কোন কামরায় ছিল বলে দিয়েছিল, কোন ট্রেনে কোন ট্রেনে কোন কামরায়, তো সেই বুঝে আমরা ওনাকে নামিয়ে নিয়েছি। তারপরে উনি যেদিন আসে এখানে রাতে, তো সেদিন উনি ওখান থেকেই প্রসাদ প্রসাদ নিয়ে এসেছিলো, তো সেইগুলো খেয়েই ঘুমিয়ে পড়েছে। তারপর দিন সকালে আমার নিরামিষ যেসব বাসন টাসন ছিল কিনেছিলাম একটা দুটো করে, মানে এখানে তো আমি ভুবনেশ্বরে এসেছি এই মাত্র, নতুন সংসার আমার, এখানে সব কিছু বাড়ির মতো নেই। তো খুবই আমারও একটু সমস্যা হচ্ছিলো যে আমিও টেনশনে ছিলাম কীভাবে ওনাকে রাখবো, কারণ নিরামিষ খাই পুরো, আর আমার এখানে কোনো নিরামিষ বাসনই নেই। তো তারপরে আমার মেয়ে সেই রাত দশটার সময় অফিস করার পরে রাত দশটার সময় বাড়ি আসতে, মানে ঠাকুমা আসবে, ঠাকুমার জন্য সব নতুন নতুন বাসন যেটুকু পেরেছে, অত বোঝে না ও, ওই দুই একটা দুই একটা ও নিরামিষ বাসন কিনে নিয়ে এসছে, আর আমিও আগে থাকতে একটা দুটো করে কিনে নিয়ে এসেছিলাম। তো একটু দেখিয়ে দিই কী কী নিরামিষ বাসন কিনেছি, হ্যাঁ কীভাবে উনি, হ্যাঁ ওনার মায়াপুর থেকে আবার অনেকে ফোন করেছে, মায়াপুর থেকে না, ওনার হচ্ছে গ্রুপের আর কি মেম্বাররা যারা বৈষ্ণব ধর্মে দীক্ষিত, তারা ফোন করছে যে মাতাজি আপনি ওখানে কিভাবে থাকছেন, আপনি কিভাবে প্রসাদ গ্রহণ করছেন। তো চলুন কিভাবে উনি প্রসাদ গ্রহণ করছে এখানে আর কিভাবে থাকছে সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই।
উনি বৃহস্পতিবার রাতে আমাদের ওখানে এসেছিলেন ভুবনেশ্বরে। তো আমরা তারপরের দিন গিয়ে এখানে উড়িয়া মার্কেট আছে, সেখানে গিয়ে মানে ছোটো বাজার আছে, সেখান থেকে সবজি টুকটাক একটু বাজার করেছিলাম। আর আমি এই মশলাপাতি অল্প অল্প কিনেছিলাম। আমি ভাবলাম উনি কী খাবে না খাবে, আসলে ওনার পছন্দ মতো বাজার করব, সেজন্য বেশি কিছু বাজারও করিনি তখন। তারপর ডাল, পনির এগুলো আলাদা আলাদা রেখেছিলাম। আর প্রথমে হ্যাঁ আমার ঠাকুর ঘরের ওই দু একটা বাসন ছিল, আর এগুলো কাটাকাটির জন্য আমি ছুরি, তারপরে এগুলোও নিয়ে এসেছি, প্যাকেটগুলো যাতে কাটতে কাঁচি দিয়ে সুবিধা হবে, কোনো কিছু মশলাপাতির প্যাকেট, তার জন্য ছুরি, কাঁচি, তারপরে পরে গিয়ে আবার নিরামিষ বটি, চামচ, এগুলো মানে সব একটা একটা করে নিরামিষ বাসন কেনা হয়েছিল। আমার ঘরে আলাদা রুটি বানানোর তাওয়া এগুলো আছে, বেলুন চাকি আছে, আবার নতুন করে এগুলো কিনে নিয়ে এসেছি নিরামিষ। তারপরে মুড়ি খাওয়ার জন্য বাটি, মানে এগুলো খুচখাচ যেগুলো লাগে একটু আধটু নতুন, মানে সিলও খুলিনি, সব নতুন নতুন কিনে নিয়ে এসেছি। তারপরেও তারপরেও রান্না করতে গিয়ে মনে হচ্ছে যে হ্যাঁ আরও বাসন লাগবে, এরকম একটা ব্যাপার, খুব কম হয়ে যাচ্ছিলো। তো আমি ভাবলাম পরে আবার একটা একটা করে কিনবো। দিয়ে এখানে হচ্ছে আমার ঠাকুর ঘর, এইটা অতটা সাজানো গোছানো হয়নি। আর এই হচ্ছে আমার রান্নাঘর, আমি এখানে রান্না করি। আর এই যে আমার নিরামিষ, ওইদিকে নিরামিষ দেখালাম, আর এগুলো আমার মানে এখানে আমিষ ব্যবহার হয়, এইটা আলাদা। নতুন এখানে গ্যাস সিলিন্ডার নেওয়া হয়েছে। আমি বলেছি এর পরের বার যখন আসবেন আপনার জন্য নতুন আরেকটা আমি সিলিন্ডার নেবো। এখন আমার একটাই সিলিন্ডার, তো আরেকটা সিলিন্ডার নেবো যখন, তখন আরেকটা ওভেনও নিয়ে নেবো, তাই বলেছি।
খাদে তুলসী পাতা।
আর ওই যে মাতাজির সকালে ব্রেকফাস্টে ছিল রুটি, আর দুপুরের ছিল পনির, নিরামিষ তরকারি, ভাত।
আহ
আর তা এই ভেবে এক একটা দিন এরকম খাওয়া দাওয়া করেছিল, তারপরের দিন আমি নিরা হচ্ছে
হাই, আমরা ইসকনে যাচ্ছি এখন।
কোথাকার ইসকন?
ভুবনেশ্বরের ইসকন টেম্পল।
এখন যাচ্ছি ভুবনেশ্বর ইসকন টেম্পেলে। এ মা, আচ্ছা বলেছিস, চল এবার দেখি।
আমি বলে দিয়েছি ওখানে। এই রাস্তায় যাবি?
চলে এসেছি প্রসাদের লাইনে দাঁড়াচ্ছি।
আমাকে দিও তো।
ଗୋଟେ କାମ କର, ଦିଅ ଦିଅ ଦିଅ, ତିନିଶହ ଟଙ୍କା ଦିଅ।
হয়েছে হয়েছে, এবার খাওয়া শুরু করে। হুম,
এদিকে
ওই যে ইসকন মন্দির।
ভুবনেশ্বর ইসকন মন্দির।
হ্যাঁ, কেমন লাগছে বলেন? হ্যাঁ,
খুব ভালো লাগছে।
লাগছে। আমরা প্রথমে ভেবেছিলাম প্রসাদ পাবো না, কারণ আমাদের আসতে দেরি হয়ে গেছিলো। তারপরে এসে দেখছি এখানে কটা থেকে কটা পর্যন্ত লেখা রয়েছে।
চারটের সময় মন্দির দর্শন হবে, ভগবান দর্শন হবে।
আরে প্রসাদের টাইমটা আমরা দেখলাম কি
প্রসাদের টাইম হচ্ছে ইয়ে দুটো।
দুটো থেকে তিনটে পর্যন্ত না?
না না না, অত মনে থাকে না। একটা থেকে তিনটে।
আচ্ছা, আমরা দেখবো ওখানে ওখানে গিয়ে লেখা আছে কি কি টাইমটা টাইমটা দেখে নেবো। তারপরে মাতাজি তো একদম পুরো দীক্ষিত, মাতাজি তো বলবো না কি বলবো, মাতাজি হয়ে গেছেন এখন। তো মা এখন পুরো বৈষ্ণব ধর্মে দীক্ষিত হয়ে গেছে। তো উনি তো প্রসাদ সেবন করেন। তো মায়াপুর ইস্কনে এসে উনি প্রসাদ খেয়েছেন।
না, আমার ইসকন নয়, ভুবনেশ্বর।
আমরাও এটা যে আমার বারবার মায়াপুর ইস্কনই বার হয়ে যায়, হ্যাঁ, কারণ ওইটা আমার খুব যাওয়া আছে, আর ওইটা না, আমি বারবার বলি মায়াপুর ইস্কন, মায়াপুর ইস্কন। তো আমরা ভুবনেশ্বর ইস্কনে চলে এসেছি, এবার একটু ঘুরবো। প্রসাদ পাওয়া হয়ে গেছে আমাদের, আর চারটের সময় মন্দির খুলবে। তো আমরা এখন বসে আছি, এই ঘুরছি।
সব করবো না আমার ঠাকুমা গ্র্যাজুয়েশন।
তার মানে ঠিকই আছে, ওটা কি ডাকিং হবে নাকি?
ওপর দিয়ে বাস যাচ্ছে, গাড়ি যাচ্ছে, ওপর দিয়ে যাচ্ছে, নিচ দিয়েও যাচ্ছে, দুই সাইড দিয়ে যাচ্ছে। আর এই যে ইস্কন, সবাই অপেক্ষা করছে, এখন রেস্ট নিচ্ছে, কারণ এখন মন্দির খুলেনি, খুলবে ওই চারটের সময়। দেখেন কত সুন্দর হাইওয়ে দিয়ে বাস যাচ্ছে, গাড়ি যাচ্ছে, আর নিচ দিয়েও আবার যাচ্ছে। এখানে বাসও আসে অনেক, বাস লাইনও আছে নিচ দিয়ে।
আমরা ভুবনেশ্বরে ইসকন মন্দিরে পদ্ম ফুল যে মন্দিরটা, সেইখানে অনেকক্ষণ বসেছিলাম। তারপরে মন্দির খুললো, এখন আরতি হচ্ছে। আর পাশের মন্দিরেই যাব। আর বড় মন্দিরের নিচে আবার খুব সুন্দর মানে বিভিন্ন ধরনের মিষ্টি, প্রসাদ অনেক কিছু বিক্রি হচ্ছে পাশেই। মা এখানে আরতি দেখছে। এবার আমরা বড় মন্দিরে যাব। এই যে বড় মন্দিরের দরজাও খুলে গেছে। এই মন্দিরেও আরতি হচ্ছে, আরতি দর্শন করছি।
তো আমার পয়সাই না, এখন যাবো। ফোনটা তো দাও।
আমরা ইসকন মন্দির দর্শন করার পরে ওর ঠাকুমাকে বললো, চলো ঠাকুমা আমার অফিস দেখবা। তো এবার ওর অফিস আজ শনিবার, ছুটির দিন, পুরো ওর ঠাকুমাও এক্সাইটেড, এতগুলো সিঁড়ি ভেঙে ভেঙে যাচ্ছে উপরে, ঠাকুমা মেয়ে নাতনির অফিস দেখবে বলে।
ঠাকুমার নাতনি শনিবারে অফিস করছে, ছুটির দিনে ঠাকুমাকে অফিস দেখাতে এসছে মেয়ে।
লাইটটা অন্ধ, বন্ধ বলছি বন্ধ।
এদিকে তাকাও, কোন দিকে তাকাবো?
অফিস দেখা হয়ে গেল, এবার আমরা ফিরবো। তো চলুন যাওয়া যাক। শনিবার বলে অফিস বন্ধই ছিল, ফাঁকাই ছিল। তো অফিস তো দেখা হলো, এবার আমরা নিচে গিয়ে একটু ফটোশ্যুট করবো, ইচ্ছা আছে।
অফিসের পাশেই খুব সুন্দর সৎসঙ্গ মন্দির রয়েছে অনুকূল ঠাকুরের। তো এখানে সৎসঙ্গ বিহার বললেও চেনে, আবার ইনকাম ট্যাক্স কলোনি বললেও চেনে। তো মেয়ে আর ঠাকুমা আগে আগে যাচ্ছে। আর এখানকার পরিবেশটাও খুব সুন্দর ছিল, চারিদিকে ফুল গাছ আর সাদা মন্দির, দেখে খুব ভালো লাগছিল মনটা। এখানেও কিছুক্ষণ আমরা সময় কাটালাম, তারপরে ফিরবো এবার।
ব্লগটা এখানেই রাখছি, টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিও দেখা হবে। আমাদের মায়াপুর, আমি বারবার মায়াপুরই বলে ফেলছি, ইসকন মন্দির, ভুবনেশ্বরের ইসকন মন্দির দেখা হয়ে গেল, এবার আমরা ফিরবো।